দেখে সাগ্নিক ছাদের ওপরে পা দিয়ে দাঁড়িয়ে রয়েছে এবং ওর মাথাটা ঝুলছে। শুধুমাত্র মানে যেমনটা মানুষের মানুষ মাটির দিকে দাঁড়িয়ে থাকে তার ঠিক উল্টোটা, ও ছাদের দিকে পা এবং মাথা পুরোপুরিভাবে খোলা আকাশে।
বৃহস্পতিবার আর রবিবার সন্ধে ছটা মানে রাতের আড্ডার রোমাঞ্চকর গল্পের সময়, যে গল্প তোমাদের অনুভব করাবে কল্পনার সেই জগৎ, যেখানে আলো নিভে যায় আর শুরু হয় গল্প।
Welcome back বন্ধুরা, তোমরা শুনছো রাতের আড্ডা, যেখানে আলো নিভে যায় আর শুরু হয় গল্প। আজ আমি শান্তনু রয়েছি তোমাদের সাথে। বন্ধুরা, তোমরা আজ এমন একটি গল্প শুনতে চলেছ যে গল্পটাতে একটি ছেলের সাথে কি এমন জিনিস ঘটলে যে তার সুস্থ সবল জীবনটা একেবারে শেষের পথে চলে আসে। আজকের গল্পটা রয়েছে সেই রহস্য ঘিরেই। তবে চলো শুরু করছি আজকের নতুন এপিসোড। সাগ্নিক নামের এক ছেলে তার মাসির বাড়ি মুর্শিদাবাদে থাকায় সে মুর্শিদাবাদে ঘুরতে যায়। চারিদিকে ডিসেম্বর মাস চলছিল সে সময়, এবং যেহেতু ডিসেম্বর মাস, পড়াশুনোর কোনো চাপ নেই, ফাইনাল এক্সাম হয়ে গেছে অলরেডি, রেজাল্ট বেরোনোর পরে নতুনভাবে আবার ক্লাস শুরু হবে। ঠিক এমন সময় সাগ্নিক চিন্তাভাবনা করে যে এই ছুটির সময়টা কিছুটা হলেও সে তার মাসির বাড়ি বয়ে কাটাবে। যথারীতি ডিসেম্বর মাসের কুড়ি তারিখে সে তার বাবাকে নিয়ে তার মাসির বাড়ি যায়। মাসির বাড়ি যাওয়ার পরে যেহেতু তার বয়সটা খুব বেশি নয়, সে সবে মাত্র ক্লাস এইটে পড়ে, তাই সে তার বাবা তাকে দিয়ে আসে এবং সেখানে সে প্রায় দশ দিন থাকবে এমনটাই সে ভাবে যে নতুন বর্ষ শুরু হওয়ার আগেই সে তার বাড়ির থেকে আবার চলে আসবে। যথারীতি গল্পটার এখানে একটা ছোট্ট জিনিস আছে যে সাগ্নিক প্রতি বছরই প্রায় তার মা বাড়ির দিকে, তার মাসি বাড়ির দিকে প্রায়ই যেত, কিন্তু এত দিন ধরে কখনোই ছিল না। তো এবার সে ভাবে যে এবার যখন সে যাচ্ছে দিন দশেক তো সে থাকবেই।
যথারীতি কুড়ি তারিখে তারা বাড়ি থেকে বেরোয় এবং বেরিয়ে তার মাসির বাড়িতে পৌঁছায় এবং তার বাবা ওই দিনটি থেকে পরের দিন সকালবেলা বাড়িতে চলে আসে। সাগ্নিকের বাবা মায়েরও খুব পরিমাণে তাকে ভালোবাসত এবং সে ছিল তার পরিবারের একমাত্র সন্তান। যেহেতু মাসির বাড়ি সে গেছে এতদিন পরে, সুতরাং সবাই একটু তাকে নিয়ে আনন্দ ফুর্তি করতে থাকে। এবার দেখবে শীতকালে একটা খুব পরিমাণে মানুষের মধ্যে ট্রেন্ড বলতে পারো যে একটা ট্রেন্ডিং চলে কি পিকনিক। যথারীতি সে ভাবে যে আমরা একটা পিকনিক করব। তার মাসির সাথে মাসির বাড়ি যাওয়ার আগে এই প্ল্যানিংটাও সে করে নিয়েছিল। তা যেহেতু যাওয়ার পরে পঁচিশে ডিসেম্বরের দিন তারা একটা পিকনিক করতে একটা জায়গায় যায়, তার মাসির বাড়ির একটু দূরেই বলতে পারো। তা সেইখানটাতে সবাই মিলে পিকনিক করবে। রাতের বেলাতেই পিকনিকটা হবে, কিন্তু জায়গাটা ভালো জায়গা, কোনো অসুবিধা নেই তাতে। যথারীতি পঁচিশে ডিসেম্বর পঁচিশে ডিসেম্বরের দিন রাত্রিবেলা সাগ্নিক সেখানে পিকনিক করতে যায়। পিকনিক হয়, পিকনিকে নাচা গানা সমস্ত কিছু সবাই চলছে। রাত্রিবেলার দিকে যখন প্রায় রাত নটা বেজে যায়, সাগ্নিকের শরীরটা আস্তে আস্তে খারাপ হতে থাকে। সাগ্নিক আস্তে আস্তে নিজের শরীরের মধ্যে এমন কিছু জিনিস ফিল করতে থাকে যেটা তার জীবনের এতদিন কোনোদিনই হয়নি। এবার সাগ্নিক সেটি তার মাসিকে বলে যে সে তার শরীরটা খুব খারাপ লাগছে, সুতরাং সে মাসির বাড়ি ফেরত যেতে চাইছে। তো মাসি বলে যে না, তুই এখন যাস না, প্রায় নটা তো বেজেই গেছে, আমরা একটু পরেই খাওয়া দাওয়া করব, খাওয়া দাওয়া করে চলে আসবো, তারপরে যাস, একসাথে সবাই মিলে বাড়ি যাব। বেশ কিছুক্ষণ থাকার পরে যখন খাওয়া দাওয়ার সময় আসলো, সাগ্নিক খেতে বসে এবং খেতে বসে কিছুটা ভাত খাওয়ার পরেই সে আর খেতে পারে না। মানে তার পেটে খিদে থাকলেও যেন সে খেতে ইচ্ছা তার করছে না। সে খাবার টেবিল ছেড়ে উঠে চলে যায় এবং পাশের একটা কলপারে গিয়ে বমি করে। সেটা দেখে তার মাসি খুবই পরিমাণে চিন্তিত হয়ে যায় এবং মাসি না খাওয়া অবস্থাতেই তাকে নিয়ে আগে ভাগতেই বাড়ি চলে আসে।
বাড়িতে এসে ওকে ওষুধপত্র দেয় যে যাতে গ্যাস বা কিছু যদি হয়ে থাকে সেটা সেটা কেটে যায়। সাগ্নিক ওই রাতে কিছুই খায় না, না খেয়েই শুয়ে পড়ে। যেহেতু একটা ক্লাস এইটে পড়া ছেলে, সে তো নিশ্চয়ই আর একা একা ঘুমাবে না, সেই জন্যই সে কি করে তার মাসি মেশোর সাথেই ঘুমাতো। এখানে বলে রাখা ভালো, মাসি মেশোরও একটি সন্তান ছিল, সে হচ্ছে রিমি। রিমির অলরেডি বিয়ে হয়ে গেছে, মানে মাসির মাসি হচ্ছে ওর বড় মাসি, এক কথায় বলতে পারো। সেই রিমি দিদির অলরেডি বিয়ে হয়ে গেছে। আর মাসি মেশোদের বাড়িতেই দুটো রুম আছে। যেহেতু ওইটুকু বাচ্চা, তাকে নিয়ে কেউ আর একা রুমে থাকবে না ভেবেই তিনজনই একই রাতে একসাথে ঘুমায়। ঘুমানোর পরে মাঝরাতে হঠাৎই সাগ্নিকের ঘুম ভেঙে যায়। তো ও চারিদিকে না কিছু জিনিস খুঁজতে থাকে, কিন্তু সে কিছুই খুঁজে পায় না। তো ও ওই যাবে ওইভাবে যে উঠে বসেছে আচমকাই, তো ও তখন ও ভাবে যে আমি আমার মাসিকে একবার ডাক দিই, যেহেতু ওর শরীরটা তখনও খুব খারাপ লাগছে। তো ওর মাসিকে তখন ডাক দেয় এবং বলে যে আমার শরীরটা একদম ভালো লাগছে না। মাসি ওর গায়ে হাত পায়ে হাত দেয় এবং দেখে ভাবে যে জ্বর এসছে কিনা, দেখে যে না জ্বর আসেনি, কিন্তু ছেলে খুব পরিমাণে ঘামছে। তো ওকে আবার কোনো রকমে শুইয়ে বলে যে ঘুমিয়ে পড়, একটু জল খেয়ে ঘুমিয়ে পড়, কিছু হবে না। তো ও আর এই শীতের রাতে জল না খেয়ে ও নিজেই শুয়ে পড়ে। ঘুম থেকে পরের দিন সকালবেলা ওঠার পরে সাগ্নিকের চোখে মুখে একটা ভয়ের আভাস দেখা যায়। তা তখন ওর মাসি সেটা কিছুটা হলেও বুঝতে পেরে ওকে জিজ্ঞাসা করে যে তোর সাথে কি হয়েছে, তুই কি কোনো কিছুতে ভয় পেয়েছিস? যে বলে না মাসি, আমি কোনো কিছুতে ভয় পাইনি, এমনি আমার ঠিক ভালো লাগছে না। তুমি একটা কাজ করো, তুমি আমার বাবাকে ফোন করো, বাবাকে বলো যে আমাকে যেন এসে নিয়ে যায়, আমার এখানে থাকতে ইচ্ছা করছে না। তো মাসি বলে যে কেন চলে যাবি কেন, এখানে থাক, এতদিন পরে এসছিস, কদিন থাক তারপরে চলে যাবি তো, এই তো আবার স্কুল শুরু হয়ে গেলে তো তখন তো আর ঘুরতে আসতে পারবি না। তবুও সাগ্নিক নাছোড়বান্দা হয়ে যায় যে না আমি থাকবো না, আমাকে বাড়ি দিয়ে আসো হয় তোমরা, নয় বাবাকে ফোন করে বলো যে আমাকে সে যেন নিয়ে যায়। যথারীতি সাতাশ তারিখে সাগ্নিকের মেসো সাগ্নিককে ওর বাড়ি রানাঘাটে রানাঘাটে দিয়ে আসে।
বাড়ি ফিরে সাগ্নিক রাত্রিবেলার দিকেই আচমকাই কে তুমি কে এমন করে চিৎকার করতে থাকে এবং ছেলের এমন অবস্থা দেখে সাগ্নিকের মা খুব পরিমাণে একটা ভয়ের ভয়ভীতি তৈরি হয়ে যায় তার মধ্যে এবং সে ভাবতে থাকে যে কি এমন জিনিস হলো তার দিদির বাড়ি গিয়ে যে তার সাথে এরকম জিনিসটা হচ্ছে। তো সাগ্নিকের মা সাগ্নিককে জিজ্ঞাসা করে যে বাবা তুই কি ভয় পেয়েছিস, বল কিছুতে কি ভয় পেয়েছিস? সাগ্নিক কথাগুলো এড়িয়ে যায়। তখন মায়ের মন বুঝতে পারে যে না, সত্যি হয়তো ছেলে ভয় পেলেও পেতে পারে, হয়তো বলছে না। তো ওকে বলে যে সন্ধেবেলার দিকে তোকে এক জায়গায় নিয়ে যাবো, তুই আমার সাথে যাস। সাগ্নিকের মা সাগ্নিককে নিয়ে পাশের একজনের কাছে যায়, যিনি এই ভয় লেগে ভয় পেলে মানুষ ঝাড়িয়ে দেয় না, ঠিক তেমনই ঝাড়াতে নিয়ে যায়। তো ওখানে ঝাড়াতে নিয়ে যাওয়ার পরে যখন যিনি ওকে ওকে ঝাড়িয়ে দেবে, সে ঝাড়িয়ে দেওয়ার পরে সাগ্নিকের মাকে বলে যে তোমার ছেলে কিছু জিনিস দেখেছে এবং যেটা দেখেছে সেটাতে ওর ভয় পাওয়াই স্বাভাবিক, যদি পারো ওর মুখ থেকে কথাগুলো বের করা। তো আমি বুঝতে পারছি যে কিছু না কিছু একটাও দেখেছে, কিন্তু ওর মুখ থেকে একবারে বের করালে যে জিনিসটা ওর ভেতরে চেপে চেপে রয়েছে সেটা অন্তত বেরোবে। যথারীতি ওরা বাড়ি আসে, বাড়ি এসে একে একে ভাবতে থাকে যে বাবা মা ভাবছে যে কি এমন হলো। তো সাগ্নিকের বাবা মা দুজনে মিলে সাগ্নিককে এক জায়গায় বসিয়ে জিজ্ঞাসা করে। তখন সাগ্নিক বলে যে আমি যেদিন মাসিদের সাথে যেদিন পিকনিক করতে গিয়েছিলাম রাত্রিবেলাতে, তো আমি হঠাৎই আমার ওখানকার মাসির পাড়ার সবার সাথে একটু পরিচয় হয়েছিল। তো সবাই মিলে খেলাধুলো করছিলাম আশেপাশেতে। হঠাৎই আমি দেখতে পাই যে আমরা যে জায়গাটায় পিকনিক করছিলাম তার ঠিক পিছন দিকটাতে কেউ একটা দাঁড়িয়ে আছে এবং তার হাতে একটা তলোয়ার। কিন্তু সেই ব্যক্তিটিকে কেউ বলতে পারবে না যে একটা ব্যক্তি। কয়েকটা বিন্দু বিন্দু দিয়ে যদি একটা মানুষকে বোঝানো যায় ঠিক তেমনটাই, যেমনটা আমরা রাতের আকাশে দেখে থাকি কালপুরুষ।
ও ওর মাকে এটা বলে যে যেমনটা আমরা কালপুরুষ দেখি ঠিক তেমনটাই কতগুলো বিন্দু বিন্দু উজ্জ্বল বিন্দু নিয়ে ওটা দেখ আমাকে যেন দেখাচ্ছে এবং আমাকে ওই হাতের তলোয়ার এক হাতে আর এক হাতে যেন ডাকছে। তো আমি সেখানে ভয় পেয়েছিলাম। সাগ্নিকের মা বলে যে তোরা পিকনিক করেছিলি কোথায়? তা বলে যে মাসি বাড়ির থেকে বেশ খানিকটা দূরে একটা মাঠ, মাঠের পাশে একটা ছোট চারা বাগান মতো আছে, ওই চারা বাগানের একদম কোণাতে। তা বলে ওই জায়গাটায় দিদি ওই জায়গাটায় কেন পিকনিক করতে গেল? তখন সাগ্নিকের বাবা বলে যে কেন ওই জায়গাটায় কি আছে? তো বলে কি আছে তোমাকে আমি পরে বলছি। যথারীতি সাগ্নিক আরও একটা কথা বলে, যখন ও ওই জায়গাটায় ওই জিনিসটা দেখে, দেখ দেখার পরে ও যে সমস্ত বন্ধু বান্ধব যাদেরকে নিয়ে ছিল তাদেরকে ডাকে, ডেকে বলে যে ভাই আমি যেটা দেখছি তোরা কি সেটা দেখতে পাচ্ছিস? তা কোনো বন্ধুই বলে যে না আমি দেখিনি, আমি কিছু দেখতে পাচ্ছি না। সবাই বলছে যে আমরা কিছু দেখতে পাচ্ছি না। তো সাগ্নিক তারপরও নিজের চোখ দিয়ে বুঝতে পারে যে না, সে যেটা সে দেখছে সে সে ঠিকই দেখছে। সাগ্নিক বলে যে যে রাতে ওই পিকনিক হয়েছিল সেই দিন রাত্রেবেলা, মাঝ রাত্রেবেলা আমি দেখি যে আমার ঠিক মুখের সামনে মুখের সামনে থেকে যেন কিছু একটা বেরিয়ে চলে গেল এবং বেরিয়ে যাওয়ার পরে যেদিকে গেল সেই দিকটা থেকে ওই যে মাঠটা, মাঠটার এক কোণাতে দেখতে পাই যে একটা ঘোড়া মাথাবিহীনভাবে দাঁড়িয়ে আছে এবং তার মুখটা নেই এবং তার মুখের ওই জায়গাটা থেকে আগুন জ্বলছে। যথারীতি এতগুলো কথা শোনার পরেও সাগ্নিকের মা বলে তুই কি আর কিছু দেখেছিস? তখন সাগ্নিক আবারও বলে যে ওই দিন রাত্রিবেলা যখন আমি ঘুমিয়ে পড়েছিলাম, ঘুম থেকে মাঝ রাত্রিবেলায় আমার ঘুম ভেঙে যায় এবং উঠে দিয়ে দেখছি যে আমার ওই যে যেটা দেখে এসেছিলাম ঘোড়া, ওরকমই একটি ঘোড়া মাসিদের বাড়ির দেওয়ালে রয়েছে, কিন্তু যেটা বাস্তবে ছিল না।
সাগ্নিক আরও বলে যে রাত্রিবেলা করে আমাকে এই জিনিসটা খুব পরিমাণে ভয় পাওয়াচ্ছে। যথারীতি এই কথাগুলো শোনার পরে সাগ্নিকের মা সাগ্নিককে বলে যে তুই রাত্রিবেলা কোথাও যাবি না, ঠান্ডাভাবে থাকবি, যেখানেই যাবি না কেন আমাকে বলবি, আমার সাথে যাবি। এবং পরদিন সকালবেলা সাগ্নিকের মা যিনি ঝাড়িয়েছিলেন সাগ্নিককে তার বাড়িতে যায় এবং তাকে বলে যে ছেলে আমার এই এই জিনিসগুলো দেখেছে। তখন সেই লোকটি বলে যে ওই জায়গাটাতে কি আছে, তুমি কি কিছু জানো? তখন সাগ্নিকের মা বলে যে ওই জায়গাটায় ছিল কবর খোলা। একটা সময়ে ওই জায়গাটাতে মুসলিমদের যদি কেউ মারা যেত তাকে কবর দেওয়া হতো। এখন দিন দিন চেঞ্জ হওয়ার পরেও একটা সময়ে মানুষ ওখানে যাতায়াত করে ঠিকই, কিন্তু ওই জায়গাটা একটু ভয়ের আছে। তখন ওই লোকটি বলে যে ছেলেকে আগামী শনিবার আমার কাছে নিয়ে এসো, আমি ওকে আবার ঝাড়াবো। যেদিন সাগ্নিকের মা সাগ্নিকের এই সব কথাগুলো শোনে সেদিন ছিল রবিবার এবং পরদিন সোমবারের দিন সাগ্নিকের মা ওই লোকের সাথে কথা বলে। মঙ্গলবার দিন কোনো কিছু হয় না। বুধবার দিন থেকেই সাগ্নিক আচমকাই এমন কিছু কাজবাজ করতে থাকে যেটা মেনে নেওয়া যায় না। রাত্রিবেলার দিকে ঘরের এক কোণে দাঁড়িয়ে থাকছে এবং দাঁড়িয়ে দাঁড়িয়ে কি সমস্ত বিড়বিড় করছে। সারাদিন খেতে ইচ্ছা করছে না, মাঝে মাঝেই হঠাৎ গায়ে জ্বর আসছে, ওষুধ খাওয়ালে কমে যাচ্ছে, আবার তারপরে বেড়ে যাচ্ছে। এত কিছু হওয়াতে সাগ্নিকের মা কোনো রকমেই কুল কিনারা পায় না। সাগ্নিকের মা কি ভাবে যে কিছু না কিছু তো একটা করতেই হবে, এখনই শনিবার অবধি ওয়েট করে চললে হবে না। তো সাগ্নিকের মা ভালো ডাক্তার দেখায় ওকে, যে যদি খাওয়া দাওয়াতে যেতে খাওয়া দাওয়া করে, ডাক্তারে ওষুধপত্র লিখে দেয়। এবং ঠিক বৃহস্পতিবার দিন হঠাৎই সাগ্নিক সন্ধেবেলার দিকে বাড়ির দেওয়ালের উপরে একটা পা তুলে যেন সেই দেওয়ালে ওঠার চেষ্টা করতে থাকে।
সাগ্নিকের মা সাগ্নিককে বলে, কি করছিস তুই? সাগ্নিকের মা যখন এই কথা বলে, সাগ্নিক ওর মায়ের দিকে ফিরে তাকায় এবং দেখতে পায় সাগ্নিকের মুখ থেকে এবং চোখ থেকে রক্ত পড়ছে। সাগ্নিকের মা কোনো রকমে সাগ্নিককে জাপটে ধরে এবং চিৎকার করতে থাকে যে কে আছে, কে কোথায় আছো, বাঁচাও, আমার ছেলেটা হয়তো আর বাঁচবে না। আশেপাশের লোক ছুটে আসে এবং ছুটে এসে দেখে সাগ্নিক সাগ্নিকের মাকে পুরোপুরিভাবে জড়িয়ে আছে এবং সাগ্নিকের মাও সাগ্নিককে পুরোপুরিভাবে জড়িয়ে আছে, কিন্তু সাগ্নিককে কেউ আটকে রাখতে পারছে না। সাগ্নিক যেন ওর মায়ের বাঁধন থেকে বেরোনোর চেষ্টা করছে। লোকজন তখন এক একজন এক এক রকমভাবে বলা শুরু করে। কেউ বলে গঙ্গা জল দাও, কেউ বলে লঙ্কা পোড়া দাও, কেউ বলে যে তান্ত্রিক ডাকো, কেউ বলে ওকে একটু ঝাড়াও। এত কিছুর মধ্যে থেকেও কোনো কিছুতেই সাগ্নিকের শরীর বলো, মুখ বলো, কোনোভাবেই ঠিক হচ্ছে না। সেই চোখ থেকে রক্ত পড়া এবং মুখ থেকে রক্ত পড়া, এবং সাগ্নিকের মধ্যে যেন একটা অপরূপ শক্তি চলে এসেছে, যে শক্তি দিয়ে ও চাইলে সমস্ত কিছু ভেঙে দিতে পারে। সাগ্নিক যেখানটাতে একটা ঘষি মারছে, সেখানটার থেকে ওর হাত থেকে তো রক্ত পড়ছেই, এবং সেই জায়গাটায় সজোরে ঘষি মারাতে এতটাই হচ্ছে যে বাড়ির প্লাস্টার ভেঙে যাওয়ার মতো। এবং তখনই যিনি ওকে ছাড়িয়েছিল, সাগ্নিকের মা বলে যে যে অমুকে আমার ছেলেকে ঝাড়িয়েছিল, তাকে একবার ডাক দাও। এবং সাগ্নিকের মা তখনও কিন্তু সাগ্নিককে পুরো জাপটে ধরিয়ে রেখেছে যে কোনো মতেই তাকে ছাড়েনি। সেই অবস্থাতেই সাগ্নিক ওর মাকে টেনে নিয়ে গিয়ে দেয়ালে ঘষি দিচ্ছে, পাগলামি করছে, সাগ্নিকের মাকেও পর্যন্ত সাগ্নিক মারছে এবং এমন এমন ভাষায় কথা বলছে যে ছাড়, আমাকে ছেড়ে দে, আমাকে ছেড়ে দে। কিছুক্ষণ পরে যিনি ঝাড়িয়েছিলেন তিনি আসেন এবং ওর মাজায় একটা তাবিজ বেঁধে দেয় এবং বলে যে এই তাবিজ বেঁধে দিচ্ছি, এই তাবিজটা নিয়ে কখনোই যেন সাগ্নিকের কাজ ছাড়া না হয়, সবসময় যেন ওর কাছে থাকে। এবং ওর যে এই যে হাত পা কেটে গেছে, এর জন্য ডাক্তারের কাছে গেলেও আজ রাতে কেউ কোথাও ওকে নিয়ে যাবে না।
এই কথাগুলো বলতে বলতে আস্তে আস্তে হঠাৎই সাগ্নিক পুরোপুরিভাবে অজ্ঞান হয়ে যায়। পরদিন সকাল হয় এবং সাগ্নিকের মা সাগ্নিককে নিয়ে তার পাশে যে হসপিটাল, সেই হসপিটালে সাগ্নিককে নিয়ে যায়। সেদিন ছিল শুক্রবার। সাগ্নিককে হসপিটালে ভর্তি করিয়ে ওর হেলথ চেক আপ করিয়ে যেখানে যেখানে কেটে গেছিল সেই জায়গাগুলো ঠিকঠাক করে ওকে বাড়িতে নিয়ে আসে। বৃহস্পতিবার সন্ধ্যা থেকে আর শুক্রবার দিন সকাল পর্যন্ত সাগ্নিক যা যা করে বা সাগ্নিকের সাথে যা যা হয় তার কোনো কিছুই সাগ্নিকের মনে থাকে না। সাগ্নিক পরের দিন সকালবেলা উঠে তার মাকে জিজ্ঞাসা করে যে মা, আমার কোমরে এটা কি? সাগ্নিকের মা বলে যে এটা তুই কোনোভাবেই নিজের কাজ ছাড়া করবি না, আপাতত দুটো দিন। কিন্তু ছোট মানুষ, ছেলে মানুষই কোনো একটা থাকবেই। শুক্রবার দিন সন্ধেবেলাতে সাগ্নিক নিজের বাড়িতে বসে দুধ খাচ্ছিল। দুধ খেতে খেতেই হঠাৎ করেই তার কি মনে হয়, সে মাথা থেকে এক টান দিয়ে ওটাকে খুলে ফেলে এবং খুলে একটা সানসেটের উপরে রেখে দেয়। কিছুক্ষণ পরে সাগ্নিকের আবার সেই আগের রূপ শুরু হয়। সাগ্নিকের মা ঘরে রান্না করছে, রান্নাঘরে রান্না করছিল। হঠাৎই বাড়ির ঘরের মধ্যে আওয়াজ হওয়াতে সাগ্নিককে ডাকে, কিন্তু সাগ্নিককে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। সাগ্নিক কোনো সাড়াও দিচ্ছে না, সাগ্নিক কোথায় সেটা বোঝাও যাচ্ছে না। সাগ্নিকের মা চারিদিক খোঁজার পরও সাগ্নিককে খুঁজে পায় না। হঠাৎই সাগ্নিকের মায়ের কি মনে হয়, বাড়ির ছাদের দিকে তাকায়, দেখে সাগ্নিক ছাদের উপরে পা দিয়ে দাঁড়িয়ে রয়েছে এবং ওর মাথাটা ঝুলছে। শুধুমাত্র মানে যেমনটা মানুষের মানুষ মাটির দিকে দাঁড়িয়ে থাকে তার ঠিক উল্টোটা, ও ছাদের দিকে পা এবং মাথা পুরোপুরিভাবে খোলা আকাশে।
সাগ্নিকের মা চিৎকার করে বলতে থাকে, বাবু তুই নেমে আয়, বাবু তুই নেমে আয়, এবং তোর তাবিজটা কোথায়? একথা শুনে সাগ্নিক উত্তর দেয়, ও তাবিজ আমি পরব না, আমি মুক্তি চাই, আমি মুক্তি চাই, এবং আমি এই ছেলেটার থেকেই মুক্তি পাব। কোনো রকমে সাগ্নিকের মা সাগ্নিকের ওই অবস্থা থেকে কোনো রকমে নিচে নামায় এবং নিচে নামিয়ে সাগ্নিকের সেই আবার তাণ্ডব শুরু হয়। সাগ্নিকের মা এবারও সাগ্নিককে জাপটে ধরে রাখতা রাখার চেষ্টা করলেও ওকে মোটে জাপটে ধরে রাখতে পারছিল না। তখন সাগ্নিকের মা একটা জিনিস বুঝতে পারে যে ওর কোমরে নিশ্চয়ই তাবিজটা নেই এবং তাবিজটা কোথায় গেল। চারিদিকে সাগ্নিকের মা খুঁজতে থাকে এবং দেখতে পায় যে যেখানে বসে ও দুধ খাচ্ছিল সেই জায়গাটার পাশেই ও রেখে নিয়েছে। যথারীতি সাগ্নিকের মা ওই তাবিজটা নেয় এবং সাগ্নিকের উপরে ঝাঁপিয়ে পড়ে ওর মাজায় আবারও ওটা বেঁধে দেয়। পরদিন সকালবেলা আবার সাগ্নিক নর্মাল হয়ে যায় এবং পরদিন সন্ধ্যায় শনিবার শনিবার সন্ধ্যায় সাগ্নিককে নিয়ে সেই যে ঝাড়িয়েছিল তার কাছে নিয়ে যাওয়া হয় এবং সেখানে সেই লোকটি ঝাড়িয়ে দেওয়ার পরে বলে যে ওর রাশি ছিল খুবই হালকা এবং ওর মধ্যে ওর চাইলেই ও অনেক কিছু দেখতে পাবে এবং ও যেহেতু একটু অন্য ধরনের ছেলে, ওকে এই জিনিসগুলো খুব পরিমাণে দেখা দিচ্ছে এবং যে জিনিসটা দেখা দিয়েছিল সেটা ওরই মতো বয়সের একটা ছেলে, যে ছেলেটা অল্প বয়সেই মারা গিয়েছিল এবং তার কবরটা ওই জায়গাটাতেই ছিল। যেহেতু সাগ্নিক ওখানে খেলাধুলো করছিল এবং সেই কারণেই ওর ওই খেলাধুলোটার জন্যই ওই যে জিন বলো বা ভূত বলো যেটাই বলো না কেন সেটাও সেখানে ঘোরাফেরা করত করছিল। সেই সময় ওদের ওকে দেখে অতগুলো ছেলের মধ্যে সবচেয়ে বেশি দুর্বল মনে হয়েছে এবং সাগ্নিককে নাকি যে ও ওর পুরোপুরি সঙ্গী হিসেবে চেয়েছিল, যার জন্যই আর কিছুটা দিন গেলেই সাগ্নিকের হয়তো মৃত্যু পর্যন্ত হতে পারত।
যথারীতি বন্ধুরা, সাগ্নিকের ওই দিনটার পর থেকে সাগ্নিকের জীবন আবার একরকম নর্মাল জীবনে পরিণত হয় এবং তারপর থেকে সাগ্নিকের কাছ থেকে আর সাগ্নিক কখনোই ওই তাবিজটা কাছছাড়া করে না এবং তার জীবনটাও আবার আমাদের সাধারণ মানুষের মতো সাধারণভাবে চলতে থাকে। আজকের গল্প এখানেই শেষ করছি। গল্পটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও। তোমাদের কাছেও যদি এরকম কোনো ভৌতিক গল্প থেকে থাকে অবশ্যই পাঠাতে পারো আমাদের অফিসিয়াল জিমেল আইডি rateradda one four at the rate Gmail dot com. দেখা হচ্ছে বন্ধুরা পরবর্তী একটা নতুন এপিসোডে, ততক্ষণের জন্য শুভরাত্রি।